হ্যালো বন্ধুরা, Hridoy Birds Society এক নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটি নতুন এবং ভিন্নধর্মী ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওতে থাকছে আমাদের যে বর্তমানে বাজরিগার পাখি আছে তাদের মধ্যে যে হাই মিউটেশনের পাখিগুলো আছে, যেমন লুটিনো রেড আই এবং অ্যালবিনো রেড আই, এই পাখি সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে মূল পর্বে আসা যাক। বাজরিগার পাখি সংক্রান্ত যে ভিডিওগুলো আমরা তৈরি করে থাকি তা সাধারণত হয়ে থাকে বিভিন্ন টপিকস নিয়ে। আজকের টপিকসটা হচ্ছে লুটিনো এবং অ্যালবিনো পাখির মধ্যে কোন পাখিটি বেশি দামি এবং কোন পাখিটির চাহিদা সবচেয়ে বেশি সে সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে আসা যাক। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটি অ্যালবিনো রেড আই বেবি এবং একটি lutino red eye baby. Lutino এবং অ্যালবিনো রেড আই বেবি দুটোর মধ্যে দুটোই খুবই সুন্দর এবং চমৎকার পাখি। আপনারা দেখছেন আমার হাতে এখন অ্যালবিনো রেড আই পাখিটি একটি বাচ্চা হাতে আছে। বর্তমানে এই দুটি পাখির মধ্যে দুটি পাখি বর্তমানে এই চাহিদার শীর্ষে, ক্রেতাদের চাহিদার শীর্ষে এই দুটি পাখি আছে। কিন্তু দুটি পাখির মধ্যে লুটিনো রেড আই পাখিটির চাহিদা সবচেয়ে বেশি। অ্যালবিনো রেড আই পাখিটির চাহিদা দ্বিতীয় শীর্ষে আছে। লুটিনো রেড আইটি হলুদ বর্ণের হয় এবং চোখটি লাল হয়। ক্রেতাদের আকর্ষণের শীর্ষে সবসময় লুটিনো রেড আই পাখি থাকে। তাই আপনারা চাইলে লুটিনো রেড আই পাখিটি পালন করতে পারেন এবং অ্যালবিনো রেড আই পাখিটিও খুবই সুন্দর এবং চমৎকার একটি পাখি। বর্তমানে এদের বাজার দর ভালো অবস্থানে রয়েছে। আপনারা চাইলে এদের বাচ্চা বাজারে প্রোডাকশন করে বাজারে বিক্রি করতে পারেন। তাই আপনারা যদি pakhi palon করতে চান তো আমি আপনাদেরকে পার্সোনালি অ্যাডভাইস দিতে পারি, আপনারা লুটিনো রেড এবং অ্যালবিনো রেড পাখি পালন করুন এবং এই পাখির বাচ্চা বাজারে মোটামুটি ভালো দামে আপনারা সেল করতে পারবেন। লুটিনো রেড পাখিটি চোখটি লাল এবং সারা শরীর হলুদ হয়, খুবই সুন্দর চমৎকার লাগে। এবং অ্যালবিনো রেড পাখিটি সারা শরীর পুরোপুরি সাদা হয় এবং এর মধ্যে লাল চোখ হয়, এই পাখিটিও দেখতে চমৎকার লাগে। আপনারা চাইলে লুটিনো এবং অ্যালবিনো দুটি পাখি পালন করতে পারেন। আমি আপনাদেরকে পার্সোনালি অ্যাডভাইস দেবো, যদি আপনার pakhi palon করার ইচ্ছা থাকে বাজরিগার পাখি এবং শৌখিনতা হিসেবে পালন করতে চান, সেই ক্ষেত্রে আপনারা লুটিনো রেড আই এবং অ্যালবিনো রেড আই দুটি পাখি পালন করতে পারেন। কিন্তু বর্তমান বাজারে লুটিনো রেড আই পাখির চাহিদা অ্যালবিনো রেড আই পাখির তুলনায় একটু বেশি আছে। তাই আপনারা চাইলে লুটিনো অ্যালবিনো আপনাদের ইচ্ছা মতো পছন্দ অনুযায়ী pakhi palon করতে পারেন। এখন আপনাদের দেখাচ্ছি যে একটি পাইট বাজরিগার পাখি, এটা একটা লোকাল কোয়ালিটি পাখি, কিন্তু লুটিনো এবং অ্যালবিনো রেড আই পাখির তুলনায় পাইট পাখিটির দাম একটু কম। আপনারা এখন ভিডিও দেখতে পাচ্ছেন একজোড়া অ্যাডাল্ট lutino red eye budgerigar পাখির জোড়া। এই চমৎকার পাখিটি আপনারা দেখতে পাচ্ছেন। এত সুন্দর পাখি হয়, এই পাখির চাহিদা বর্তমান বাজারে সবার শীর্ষে। তাই আপনারা যদি pakhi palon করতে চান শৌখিনতা হিসেবে এবং আপনারা যদি পালন করতে চান বাণিজ্যিকভাবে, সেক্ষেত্রে লুটিনো রেড আই এবং অ্যালবিনো রেড আই এই পাখিগুলো পালন করতে পারেন। যে পাখির বাজার দর সবচেয়ে বেশি সেই পাখি পালন করাটাই শ্রেয় হবে। আশা করছি ভিডিও দেখে আপনারা উপকৃত হবেন এবং পাখি সংক্রান্ত যে কোনো তথ্যে আমাদের চ্যানেলটিকে subscribe করবেন এবং আমাদের কমেন্টস করে জানাতে পারেন। আপনাদের কমেন্টসের ভিত্তিতে আমরা নতুন করে ভিডিও তৈরি করে থাকব। ধন্যবাদ সকলকে।